আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহীর স্বপ্নের মেয়ে থেকে। এটা হচ্ছে একটা মেরুন কালার 21 বাই 32 সাইজের একটা নকশি কাঁথা, সিম্পল কাজের মধ্যে অসাধারণ। এই যে এটার হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হলুদের মধ্যে একটা নকশি কাঁথা, আর ব্যাক সাইড হচ্ছে বেগুনি কালার, ব্যাক সাইড এটা। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে সবুজ না, এটা হচ্ছে কেমন পিত কালার টাইপের একটা কাঁথা, গর্জিয়াস নকশি কাঁথা। আর এটা হচ্ছে হালকা কলা পাতা, হালকা ঘিয়া টাইপের একটা কাঁথা। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। গর্জিয়াস কাঁথার মধ্যে এগুলো।